ওপেন সিক্রেট বিষয়। তো আল্লাহর বিরুদ্ধে শিরিক করা হবে, মেয়ে নিয়ে নাচানাচি হবে, মাদকের কারবার হবে, আর আপনি গিয়ে মন্দিরের দারোয়ান সাজছেন ভাই। আপনি কোন নেতার কথাই কাজ করতেছে? কে বলে দিছে? তাইলে কি নেতার ধর্ম আপনার ধর্ম হয়ে গেছে? রসুল বলেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেখানে আল্লাহর বিরুদ্ধে শিরিক করা হয় সেখানে আল্লাহর গজব নামতে থাকে। আমাকে বলেন, হুট করে যদি সেখানে মৃত্যুটা হয়, আপনি কাকে খুশি করতেছেন? আপনি মনে করতেছেন আপনি মন্দির পাহারা দিলে মোদি খুশি হয়ে যাবে, বাংলাদেশে হামলা করবে না? আপনি খুব উদারবাদী হয়ে গেছে, ভারত খুশি হয়ে যাবে। আরে না ভাই, বরং এরা আরো তাচ্ছিল্যের নজরে আমাদেরকে দেখে। আর এরা বলবে, অচিরে দেখবেন এগুলো মিডিয়াতেও আসতে থাকবে, এরা বলবে হায়রে ব্যাককলের দল, মগার দল, আমরা এদের বাবরি মসজিদ ভেঙে ফেলি, ওদের বিভিন্ন মসজিদ চুরমার করে দেই, মাদ্রাসা বুলডোজার দিয়ে গোড়া করে দেই, এদের লোকেরা গরু জবাই করলে এদেরকে মেরে ফেলি পিটায়া, আর এই মগার দল আমাদের মন্দিরের দারোয়ান সাজছে। মন্দিরের দারোয়ানের দল, আরো দারোয়ানগিরি করবা? তোমার নেতা কয়ে দিছে। আর বাবারে, মনে হয় তারা ক্ষমতায় এসে গেছে, অমুক দল তমুক দল, সিরিয়াল ধইরা ধইরা কমিটি গঠন করে মন্দির পাহারা দিতেছে। ভাই, কি বুঝাচ্ছ তুমি? তোমার দিন, তোমার ঈমান, তোমার অন্তরে লা ইলাহা ইল্লাল্লাহ আলো থাকলে তুমি মূর্তির পাহারাদার দারোয়ান হতে পারো। তোমার ঈমানের পক্ষে যাও না ভাই, যাও না। রাষ্ট্রের দায়িত্বশীলরা মূর্তি পাহারা দিবে, তাও কি স্টেট করবে, আমরা আসতাম না, এসেছি যেন তোমাদের উপর হামলা না। কথা একবারে ক্লিয়ার। এনে গিয়া ফুর্তি আরামত করা এটা চলতে পারে না। একজন আল্লাহর ওলির কথা শোনায়, যদিও তার ছেলে বদনামির সর্বোচ্চ পর্যায়ে চলে গেছে, কিন্তু একজন আল্লাহওয়ালা বুজুর্গের কথা শোনায়। একদিন এক আল্লাহর ওলি, নাম হলো শামসুল হক ফরিদপুরের রহমতুল্লাহ আলাইহি, উনি তৎকালীন পাকিস্তান আমলে যখন রাষ্ট্র ক্ষমতায়, সম্ভবত এহিয়া কিংবা ভুট্টু, বাংলাদেশের ক্ষমতায় তখন পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান দুইটারই ক্ষমতায় এহিয়া। তো সে একটা আইন করেছে, একটার বেশি সন্তান নেওয়া যাবে না, জন্ম নিয়ন্ত্রণ আইন। আইয়ুব খান, মাশাআল্লাহ, এই যে মুরব্বীরা জানে, আইয়ুব খান জন্ম নিয়ন্ত্রণ আইন করেছে। তো সে এই আইন করার পরে আলেম ওলামাদের সমর্থন নেওয়ার জন্য দেন নাই, জিহাদ বিরোধী ফতোয়া দেওয়ার জন্য মোল্লা মৌলবী তৈরি থাকে, 1 লক্ষ মুফতির ফতোয়া রেডি করে, আবার ওই দালাই লামা সহ আমেরিকা ব্রিটেন এদের কাছ থেকে বাহবা পায়, হাদিয়া তুহফা পায়। আছে না মৌলবী? আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন, আরো জোরে বলে না আমি।
তো এই আইয়ুব খান আলেমদেরকে ডাকছে জন্ম নিয়ন্ত্রণ করবার জন্য। আলেমদের অনেক প্রতিনিধি গিয়েছে। যাওয়ার পরে ওনার নামটা না বললাম, এক পীর সাহেব বাংলাদেশের, সে গিয়া এই আইয়ুব খান রে, আইয়ুব খানের ভুঁড়িটা একটু মোটা ছিল, আমি জানি না, আমি ঘটনাটা হুজুরদের মুখ থেকে শোনা। তা আইয়ুব খান রে গিয়া ওই মানে দালাল মৌলবী গিয়া বলতেছে, তোমারা পেট ভুঁড়ি বার গিয়া, মানে মজা করতেছে, দুষ্টামি চলে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ, গায়রাতওয়ালা ইমানদার, এই কাহিনী দেখার সাথে সাথে আইয়ুব খানের ওখানে যাওয়ার বাদ দিয়া ওই মাদ্রাসায় ফিরে এসেছেন এবং মাদ্রাসায় এসে মেইন গেট তালা দিয়ে উস্তাদদেরকে বলেছেন, ওই যে মৌলবী আল্লাহর বিরুদ্ধে আইয়ুব খান গিয়েছে আর আল্লাহর বিরুদ্ধে আইন করেছে, জন্ম নিয়ন্ত্রণ করেছে, আর এই মৌলবী গিয়া ওই আইয়ুব খানের লগে হাসাহাসি করতেছে, এই মৌলবী যেন আমার গেট কখনো পার হইতে না পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার গেট পার হইতে না পারে। আল্লাহর বান্দার গায়রত এমন, যারা চাক্ষুষ সাক্ষী তাদের মুখে শুনছি, গেটে এসে ওই মৌলবী যে কইছিল আইয়ুব খান রে, ভুঁড়ি বার গায়া, মানে দুষ্টামি করতেছে, আপনার ভুঁড়ি বেড়ে গেছে, মানে আসতো বেটা ইমানের পক্ষে কাজ করার জন্য আইয়ুব খানকে স্পষ্ট বলতে হবে, আইয়ুব তুমি ভুল করতেছো, ইসলামে জন্ম নিয়ন্ত্রণের কোনো সুযোগ নেই। এটাই তো আমাদের ভাষা ছিল। আমাদের ইমামগণ এইভাবে বইলা বইলা অনেকে সাথে সাথে জবাই হয়েছেন, সাথে সাথে জবাই হয়েছেন, ইমামদের অনেকেই জেল খেটেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দরবারে যাওয়া যাবে, এই দরবারে সরকারে রাষ্ট্রপ্রধানদের কাছে যাওয়া যাবে, কিন্তু কোন লোকের লগে এভাবে সেলফি তোলার জন্য না, হাসাহাসির জন্য না। দাওয়াতের ভাষা থাকবে কড়া, একবারে কড়া থাকবে দাওয়াতের ভাষা। আমাদের সালাফদের থেকে, সাহাবায়ে কেরামের থেকে আমরা এটাই শিখছি। দরবার আমারে ফাঁসি দিল না জেল দিল, আরে দরবারের কি পাওয়ার? দরবারের যদি এতই পাওয়ার থাকতো হাসিনা অমুকের বেটি তমুকের বেটি করে পালাইতেন। দরবারের যদি এতই পাওয়ার থাকতো নমরুদ ফেরাউনের অবস্থা এত শোচনীয় হতো। এদের কি পাওয়ার আছে? মশা মাছি দিয়ে আল্লাহ তাদেরকে কাজ করে ফেলে, এদের কি কোনো পাওয়ার আছে? ক্ষমতার মালিক কে? আমি অমুকের বেটি তমুকের বেটি পালাই না, পালাইছি কিনা? কথা কয় না। কই কাদের সব কই? বড় বড় দম্ভিক আচরণ, দম্ভিক কথা। এই যে মাহবুবুল আলম হানিফ, এরপরে কাদের মাঝে মাঝে আমার নিয়ে কথা কইতো, কইতো যে মাদানী আগে খুব চিল্লাইছিল, এখন কয় সাইরা দেন এই সেই কয়, বলে নাই? শুনছেন না? কেন কিন্তু জানেন, এরা আমাদেরকে বোঝায় যে আমরা খুব ভয় পেয়ে গেছি। আচ্ছা বলেন, আমরা যদি ভয় পাইতাম বের হয়ে আসা আওয়ামী লীগ আমাদেরকে মাথায় নিয়ে নাচতো যে হুজুর আমাদের পক্ষে আছে, তাইলে কি মাহফিল বন্ধ করার দরকার ছিল? সারা দেশে তাহলে মাহফিল বন্ধ কেন? আমি তো আল্লাহ মাফ করছে, আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। এই সরকার আবার থাকলে এখন আমাদের জায়গা একটা আয়না ঘর নাইলে যে কোনো জায়গায় নিয়ে রাখতো, নাইলে ক্রস ফায়ার দিয়ে দিত। এদের যে অবস্থা, আল্লাহ বাঁচাইছে, আলহামদুলিল্লাহ। সমস্ত জালিমকে আল্লাহ ধরবে। ফালা তাহসাবান্নাল্লাহ আম্মা ইয়ামালুজ জালিমুন। আল্লাহ পাককে জালেমরা যেন জুলুমের ব্যাপারে গাফেল মনে না করে। তাইলে আমাদের আকাবির শামসুল হক ফরিদপুরীর থেকে আমরা কি শিক্ষা পেলাম? দরবার থেকে যদি ইসলামের বিরুদ্ধে কোনো ফতোয়া আসে, ইসলাম বিরোধী কোনো কার্যক্রম আসে, আমরা তাইলে শুধু হাসিনার বিরুদ্ধে না, আমরা বর্তমান সরকারও ইসলামের বিরুদ্ধে গেলে বিরোধিতা করতে ন্যূনতম সময় দেরি করব না। ভালোভাবে বুঝছেন, আপনারা ইমান আকীদা ক্লিয়ার করেন। মনে করেন না যে আমরা মনে হয় ক্ষমতায় এসে পড়ছি আর এখনকার সরকারের সাথে আমরা সেলফি তুলতেছি। আরে আমার বাপেও যদি অমুক হুজুর তমুক হুজুর আর অমুক পীর সাহেব তমুক শায়েখ না, আমার বাপেও যদি এই সরকারের লগে সেলফি তুলে আর আমার বাপের সাথে তার বিরাট সম্পর্ক ভাইয়ের সাথে, তবুও যদি ইসলামের বিরুদ্ধে যায়, তাকে ফেলে দেওয়ার জন্য, তাকে দেশ থেকে বিতাড়িত করবার জন্য এক মিনিট দেরি করা হবে না ইনশাআল্লাহ। কেউ এদেশে পাকিস্তানের দালালি করে এদেশে থাকতে পারে।